হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মূলত আমরা ঘুরতে যাব কোথায় তা আমি জানি না। আমাকে নিয়ে আসার জন্য পরাণ ভাই আসছে, পরাণ ভাইয়ের সাথে আছে রাকিব ভাই। তো তারা আসলেই আমরা জেনে নেব যে কোথায় ঘুরতে যাব। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো বলতে বলতে কিন্তু পরাণ ভাই চলে এসেছে, সাথে এসেছে রাকিব ভাই। তো আমি তো জানি না কোন জায়গায় যাইবো, আপনাদেরকে বলা হয়েছে। তো কোন জায়গায় যাব এখন এই যে পরাণ ভাইয়ের কাছ থেকে শোনেন। আসলে ভাই, এই যে আসছেন যে আমাকে কোথায় নিয়ে যাবেন আমি তো জানি না।
আসলে আজকে যাওয়ার ভিতরে হচ্ছে প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের শাহজাদপুর, আমাদের রবীন্দ্র কুঠিবাড়ি আছে এখানে। অবশ্য আজকে আমাদের প্রথম ধাপে থাকছে এখানে। তারপরে আমাদের শাহজাদপুরে আরো পরিবেশ, অনেক জায়গায় খুব সুন্দর সুন্দর পরিবেশ আছে, যেমন আমাদের শাহজাদপুর মসজিদ আছে। এগুলো হয়তো আজকে আপনাকে আমি রাকিব ভাই আছি, আমরা সবাই আপনাকে সাথে নিলে আমাদের পুরো শাহজাদপুরটা ঘুরে দেখাবো। যে
ও, মূলত হচ্ছে পুরো শাহজাদপুর ঘুরবেন এটাই।
পুরো শাহজাদপুর ঘুরে আজকে দেখাবো আপনাকে।
আচ্ছা ভাই, ঠিক আছে। তো আমরা ঘুরতে থাকি, আপনারা কিন্তু দেখতে থাকেন। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখলে কিন্তু মজা পাবেন না।
তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি শাহজাদপুর বেলতলী ইউনিয়নের সামনে যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের এখানেই পরাণ ভাইদের বাসা। তো পরাণ ভাই বলল যে ভাই আমাদের এলাকায় এসেছেন, আমাদের এলাকার ভিউটা উপভোগ করেন। আসলে পরাণ ভাইদের এলাকা বেলতলী ইউনিয়ন অনেক সুন্দর। আমরা কিন্তু শাহজাদপুর চলে এসেছি, শাহজাদপুর আজকে ঘুরে দেখব। আর এটা হচ্ছে শাহজাদপুর পৌরসভার ব্রিজ। আর আপনারা ওই পাশে যে দেখতে পাচ্ছেন একটা গম্বুজের মতো, ওটা হচ্ছে শাহজাদপুর মাজার। এই মাজারে অনেকেই আসে, আমিও একবার এসেছিলাম, অনেক সুন্দর জায়গা। আর আপনারা একটু শাহজাদপুর পৌরসভার ব্রিজটা দেখতে থাকেন। আমরা শাহজাদপুরের মধ্যে পৌঁছে গেছি। যারা শাহজাদপুর সিরাজগঞ্জ থাকেন তারা এ জায়গাটা চিনতে পারবেন। তো এখন আমরা বিকেল হয়ে যাওয়ার কারণে খাওয়া দাওয়া করব। আমরা কোথায় খেলাম আর কি কি খেলাম আর স্বাদ কেমন খাবারের সবটুকুই আপনাদেরকে জানিয়ে দেব। আমরা খাওয়া দাওয়া শেষে চলে যাব রবীন্দ্রনাথ কাছারি বাড়িতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
তো পরাণ ভাই হোটেলে নিয়ে আইছে। হোটেলের নাম কি ভাই?
খাজা গরিবে নওয়াজ।
পরাণ ভাই বলছে যে অনেক সুস্বাদু খাবার, তো খেয়ে টেস্ট করে দেখি। এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা, এটা দিয়ে আগে দেখি। হ্যাঁ, একটু খাম। যাই হোক, এখানে আছে মুড়ি ঘন্টা, এটা কি দেয়?
হ্যাঁ, মুড়ি ঘন্টা, এটা হচ্ছে
একটু দেন না। যাই হোক, এটা একটু টেস্ট করে দেখি, দেখে আপনাদের জানাই। কত দিয়ে না ভাই?
এটাও স্বাদ। তো আসল মাংস এই যে দেখেন, এই যে বাইরে এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে এ হচ্ছে মাংস, অনেকগুলা দেয়, ঠিক আছে। তো মাংস দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। ভাই কিন্তু ঘুরবেন নিয়ে আইছে, ঘুরবেন নিয়ে আইছে, এটা এক হোটেলে যাবো, খাওয়া খুব মজা। মাংসটাই আবার এবার। তো যারা সাদাতপুরের ভিতরে আছেন তারা এই হোটেলে আসতে পারেন, সবকিছু অনেক মজা।
আমাদের ঠিকানা বিসিক বাস স্ট্যান্ড, হাসিব কাউন্টারের পিছনে, খাজা গরিব নওয়াজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
শাহজাদপুর, শাহজাদপুর, ঠিক আছে।
আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে এসেছি রবীন্দ্রনাথ কাচারি বাড়িতে। আমরা এখন এখান থেকে টিকিট কেটে রবীন্দ্রনাথ কাচারি বাড়িতে ঢুকে পড়বো, আর এর ভিতর কি কি আছে আপনাদের সম্পূর্ণই দেখাবো।
রাকিব কোনে আইসাও?
ওই যে রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে।
<laughs> তুমি বলে হেনে খুব আসার বলে শখ, কালকে রাইতেও স্বপ্ন দেখছাও?
না, কিন্তু স্বপ্নে পাইছিলাম না, তাইছি তাতে আইলাম না।
না, তার মধ্যে ওই যে ভাই কি খবর?
হ্যাঁ, খবর তো একবার জবর, একদম জবর।
খবর জবর, কি অবস্থা?
অবস্থা ভালো। চলে আসলাম এই যে আমাদের প্রাণপ্রিয়, আমাদের প্রাণের শহর শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে।
তো ভাই টিকিট নেন, যাহের ভিতরে দেখি কি অবস্থা।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি তো খুব বয়ান মারলেন যে সেই রকম জায়গা দেখি আগে। তো আমরা কিন্তু চলে এসেছি কোন জায়গায় ভাই? পরান ভাই?
আমাদের শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে।
তো আমরা আপনাদেরকে পুরা বাড়িটা দেখাই, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সামনে অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবেন আপনারা।
তাহলে নাকি রবীন্দ্র জাদুঘর, রবীন্দ্রনাথ এটা হচ্ছে রবীন্দ্রনাথের বড় বড় সব জিনিসগুলো আছে, এগুলো এখানে নাম হচ্ছে জাদুঘর।
তো আমরা চেয়েছিলাম আপনাদেরকে ভিতরে গিয়ে সবকিছু দেখানোর জন্য, কিন্তু এখানে ভিতরে গিয়ে ভিডিও বা ছবি তোলার এলাও নাই, যার কারণে আপনাদেরকে ভিতরে কি আছে দেখাতে পারলাম না। তো আজকে কিন্তু আমরা এখানে এসেছি শুধুমাত্র এই যে পরান ভাইয়ের জন্য। পরান ভাই আমাদেরকে নিয়ে এসেছে। পরান ভাইয়ের বাড়ি হচ্ছে শাহজাদপুর। পরান ভাই অনেক ভালো মনের মানুষ, সে আমাকে অনেক ভালোবাসে, সে মাঝে মধ্যে আমাকে নিয়ে ঘোরে, আমার ভিডিও তারও ভালো লাগে, তার বললাম না আর।
সবাই বুঝে নিয়েন, সবারই ভাল লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওতে কতটুকু দেখাতে পেরেছি আমি জানি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই জায়গাটা অনেক সুন্দর, যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখবেন সবাই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।